বারো জুলাই দু হাজার চব্বিশ সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। এখানে বাংলাদেশ ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ে পঁচাত্তর জন নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি। তারপরে রয়েছে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় সতেরো জনকে নিবে। আর এখানে অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পাবলিশ করেছি, আপনারা দেখে নেবেন বাংলাদেশ সেনাবাহিনীর। এরপরে আমি বিদ্যুৎ ও জ্বালানি খনিজ সম্পদ মন্ত্রণালয়ে একটি ভিডিও পাবলিশ করেছি, আপনারা আমার প্লে লিস্টে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এরপরে রয়েছে চাঁদ জেলা প্রশাসক চাঁদপুর, এখানে পঁচিশ জনকে নিবে, যেটা ডিসি অফিস, অফিস সহায়ক দশ জনকে নিবে, নিরাপত্তা প্রহরী নয় জনকে নিবে, পরিচ্ছন্নতা কর্মী ছয় জনকে নিবে। বেতন সেম আট হাজার দুশো পঞ্চাশ টাকা দেয়, বিশ হাজার দশ টাকা বেতনে। সবগুলাই হচ্ছে এসএসসি পাস, দুইটা এসএসসি পাস আর একটা হচ্ছে জিএসসি পাস। যেটা পরিচ্ছন্নতা কর্মী সেটা হচ্ছে G S C pass. Power grid Bangladesh P L C এখানে একশো তেষট্টি জনকে নেবে। আকিজ বশির গ্রুপের চাকরি, আহ এটা হচ্ছে পদ সংখ্যা তিনশো তিন জন। এখানে সহকারী ইন্সপেক্টর তিরিশ জন, সহকারী স্প্রেয়ার পনেরো জন, সহকারী মোল্ড মেকার দশ জন। এটারও আমি একটা ভিডিও অলরেডি দিয়ে দিচ্ছি, আপনারা দেখিয়ে নেবেন, সমস্যা নেই। জাতীয় রাজস্ব বোর্ড, এখানে পদ সংখ্যা তেতাল্লিশ জন, অফিস সহায়ক তেতাল্লিশ জন নিবে, এসএসসি পাশে। আমি এটারে অলরেডি অনেকগুলো ভিডিও দিয়ে দিয়েছি, যেমন জাতীয় রাজস্ব বোর্ডে কিভাবে আবেদন করবেন, জাতীয় রাজস্ব বোর্ডের অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিলে আপনাদের উপকার হবে। যাই হোক, এরপরে বসুন্ধরা গ্রুপের চাকরি, এখানে তেরো জনকে নিবে। Fireman grade two, S S C pass, fire and safety বিভাগ, আর্মি মেডিকেল কলেজ নয় জনকে নিবে। National Institute of Textile Engineering সাত জনকে নিবে। বরিশাল পল্লী বিদ্যুৎ সমিতি সাত জনকে ভিউয়ার্স নিবে। এরপরে সখীপুর পৌরসভা কার্যালয়ে দুই জনকে নিবে। জেলা প্রশাসক গাজীপুরে তিপ্পান্ন জনকে নিবে। আর নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে ছয় জনকে নিবে। আর N R B C sorry viewer S R B S R C bank P L C আট জনকে নিবে। তারপরে সেন্ট্রাল ইন্স্যুরেন্স কোম্পানি এখানে নিয়োগ করা হয়েছে। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের চার জনকে নিবে।
দ্বিতীয় তৃতীয় পৃষ্ঠারে একই ইয়ার্স। চতুর্থ পৃষ্ঠারে আহ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপর ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এটা তো বলা হয়েছে। তারপরে শহীদ বীর উত্তম আনোয়ার গার্লস কলেজের সাত জনকে নিবে। তারপরে রয়েছে সিটি ইউনিভার্সিটি, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানিতে নিয়োগ প্রকাশ করা হয়েছে। এগুলো সব স্নাতক পাস। বিডি সিকিউরিটি সার্ভিস চাকরি, এগুলা থেকে আবেদন করবেন না, তাই এটা থেকে বিরত থাকবেন। সেন্ট্রাল মেডিকেল কলেজ নিয়োগ প্রকাশ করা আছে। প্রবাসী পল্লী গ্রুপে চাকরি, এটাও আপনারা বুঝে শুনে আবেদন করবেন। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি নিয়োগ প্রকাশ করা আছে। অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রি এসিআই এদের নিয়োগ প্রকাশ করা যায়। তারপরে ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিতে বিশ জনকে নিবে। Sales consultant laptop and I T products Diamond World লিমিটেডের বিশ জনকে নিবে। মিনিস্টার হাইটেক একশো জনকে নিবে। শোরুম ম্যানেজার একশো জনকে নিবে। এখানে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ইইউ স্নাতকোত্তর পঁয়ত্রিশ হাজার চল্লিশ টাকা বেতনে নিয়োগ নিয়োগ করা হয়েছে। তাছাড়া এখানে অসংখ্য রয়েছে Akij Bakers Limited, U S Bangla, Kazi Farms Group, Gazi Group, Asia Motors, S M C Enterprise, Laj Pharma, Madhumati Bank, Eastern Bank, Walton D G, Neutral Motors. Viewers, video অনেকেই দেখেন কিন্তু আপনারা আমার এই bd jobcircular ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাই আপনাদের প্রতি আমার আকুল আবেদন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটন ক্লিয়ার করবেন, মানে অল বাটন অল বাটন চাপবেন, তাহলে চেপে ইয়া সাবস্ক্রাইব করবেন, করলে হয়ে যাবে।